আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকালকে একজন ভিউয়ার্স জানতে চেয়েছিলেন সুরমা সুন্দরীর অবস্থা এখন কেমন, ও কি সুস্থ হয়েছে নাকি। তো ও আগের তুলনায় কিছুটা সুস্থ আছে আল্লাহর রহমতে। ওকে আমি এই খাঁচাতে আটকেই রাখছি, এখনও অবধি ছাড়ছি না বাহিরে। আর এখানে হচ্ছে খাবার খেতে দিয়েছি গোড়ার ফিড লেয়ার লেয়ার ওয়ান, আর পানি আছে, ডক্সি অ্যাবেট ঔষধ মিক্স করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখে অবশ্যই বুঝতে পারবেন যে সুরমা সুন্দরী এখন কেমন আছে, ওর অবস্থা এখন কেমন। কেননা অসুস্থ হলেও বোঝা যায়, আর একটু সুস্থ থাকলেও মুরগিকে দেখলেই বোঝা যাবে যে মুরগিটাকে সুস্থ নাকি অসুস্থ। তো দেখিয়ে দিলাম সুরমা সুন্দরীর অবস্থা কেমন আছে, তো দেখেই বুঝতে পারবেন। তো চলেন কালো মনির বাচ্চাদেরকে দেখা যাক। আরেকজনও কমেন্ট করেছিলেন, আপু কালো মনির বাচ্চাদেরকে দেখাবেন, তো অবশ্যই দেখাবো। বলেছিলাম আমি আজকের ভিডিওতে অবশ্যই কালো মনির বাচ্চাদেরকে দেখিয়ে দেব। তো ওদেরকে আমি খাঁচায় আটকিয়ে রেখেছি, ছাড়ছি না। এই যে স্টার্টার ফিট খেতে দিয়েছি, তারপর পানি খেতে দিয়েছি, মাইক্রোনিট এবং লাইসোভিট এই দুইটা ঔষধ মিক্স করে। এই যে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা খাবার খাচ্ছে, কিছু বাচ্চা যে পানির এখানে আছে, আর সবগুলো বাচ্চা ওই দিকে জমাট হয়ে আছে আর কি। কালোমণি, এই যে কালোমণি খুব ভালো যত্ন নেয় ওদের বা ওর বাচ্চাদেরকে। এই যে বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তো দেখিয়ে দিলাম। আপনারা কোন কোন মুরগি এবং মুরগির বাচ্চা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই ভিডিওটা করা। আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলেই আমার ভিডিও করা সার্থক। তো দেশি মুরগির ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালো মনির বাচ্চাদেরকে আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যিনি কালো মনির বাচ্চাদেরকে দেখতে চেয়েছিলেন তিনি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই জানাবেন কালো মনির বাচ্চাদের কেমন লাগছে, আর একটা মাশাআল্লাহ বলে দিবেন। আর বাহিরে বড় মুরগিগুলোকে ছেড়েছি, ছেড়ে খাবার খেতে দিয়েছি। তো আজকে রোদ ওঠেনি, সকালবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, এর জন্যে মুরগিগুলোকে একটু দেরি করেই ছেড়েছি, ছেড়ে তারপর খাবার দিলাম। তো খাবার খাচ্ছে। একটা ভিউয়ার্স কমেন্ট করেছিলেন, আমার দুইটা গলা ছিলা মোরগ আছে, দুইটা গলা ছিলা মোরগের নাম দিতে, একটার নাম লালু বাবু, আরেকটার নাম হচ্ছে তো লালু বাবু, আরেকটার নাম হচ্ছে বাহাদুর। এই দুটার নাম দুইটা গলা ছিলা মোরগের রাখতে বলেছেন। তো আজকে থেকে গলা ছিলা মোরগ দুটার নাম হচ্ছে একটা লালু বাবু আর একটা হচ্ছে বাহাদুর। তো সবাই লালু বাবু এবং বাহাদুর বলেই ওদেরকে সম্বোধন করবেন বা ডাকবেন।
এই যে একটা, আর একটা বাহিরে ছিল, এই দুইটা মোরগ। তো মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন হাঁটাহাঁটি করছে, খাবার খাচ্ছে। সজনে পাতা গাছের নিচে গিয়ে কিছু কিছু মুরগি সজনে পাতা টুকিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। ওরা সজনে পাতাটা খুবই পছন্দ করে আর কি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।